চিঠি কেন আসে না?
আরে পাগলি, চিঠি পাঠাবো কি করে, আমার কলমে কালি নেই।
আর দেরি সহে না।
আরে পাগলি, কেন দেরি হয় না, আর দুই একদিন দেরি করো। হ্যাঁ, আমি হারবাল খেয়ে আমার কলমের কালিটা ফুল করে নেই।
ও তো মরে যাবে।
এখনো মরে না, তবে মরবো।
हाँ, पहले तो नहीं होती थी, लेकिन जब से आप गोरू का टेबलेट खा के मोटा हुए हो तब से बहुत हो रही है व्यूज और लाइक्स। একটা অনবিবাহিতা মেয়ের মোটা হওয়ার তিনটা রিজন থাকে। এক নাম্বার, দিনে তিন বেলা যদি টাইম মতো ভাত খায় তাহলে হান্ড্রেড পার্সেন্ট মোটা হবে। আর দুই নাম্বার, যদি ইমার্জেন্সি মোটা হতে চায় তাহলে যে কোনো একটা গরুর ট্যাবলেট না হলে গাহরির ট্যাবলেট খেয়ে মোটা হবে। তো এই দুইটা অপশনেও যদি কোনো মেয়ে মোটা না হয় তাহলে ভেবে নেবেন তিন নাম্বার অপশন, সে মেয়েটা বারো বেড়ার ধাক্কা খেয়ে মোটা হয়েছে। হে হোয়াটসঅ্যাপ মামা, this is কি can you know I am নখ দিই যাকে তাকে। তো আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন করে নতুন রূপে আবার নখ দিতে আঞ্জুমান মেহজাবিনকে। কিন্তু ভাই আমার মাথায় ধরছে না, হ্যাঁ এই মেয়েটা প্রথমে ছিল এরকম, কিন্তু হঠাৎ করে দুই মাস পরে দেখি এরকম হয়েছে। কিন্তু ভাই আমার এই অবুঝ মাথায় একটা বেবুঝ কথা দৌড়চ্ছে, হ্যাঁ এরকম থেকে এরকম কিভাবে হলো? ম্যাডাম কিভাবে হলেন একবার বলেন।
উফ, আপনারা আমাকে পাগল করে ফেলছেন, আমি কিভাবে এত সুন্দর হলাম?
আরে ম্যাডাম, আপনাকে তো সবাই পাগল করে ধরবে, কারণ কয়দিন আগে আপনি ছিলেন এইরকম, হুট করে যদি আপনি এরকম হন তাহলে তো পাবলিকরা খেপে আপনাকে পাগলই বানিয়ে দেবে।
আসাই পকড়ে।
তো ভাই বর্তমান শুনতেছি, হ্যাঁ এই আঞ্জুমান মেহজাবিনকে দেখে বাংলাদেশের ছেলেপেলেরা বলে পাগল হয়ে যাচ্ছে, পাগল। তো আমি একটাই কথা বলতে চাই ভাই, এরা কারা যারা এই যে এই এই মেয়েটাকে দেখে পাগল হয়েছে, এরা কারা?
আরে এরা কারা?
কাকা এরা যারা আছে আছে, হ্যাঁ যারা এই মেয়েটাকে দেখে পাগল হয়ে গেছে আমি তাদেরকে বলতেছি প্লিজ তোরা ভাই আমার কাছে চলে আয়, হ্যাঁ আমার কাছে চলে আয়, আমি তোদের চোখ অপারেশনও করবো, আর অপারেশন করার পরে চোখে একবার মুতে দেবো।
হালাই কি হার্ট ফেল করবে নি?
তো ভাই তোমরাই দেখো, হ্যাঁ এই মেয়েটাকে দেখে কে পাগল হবে বলো তো? আগের চেহারা দেখো আর এখনকার চেহারা দেখো। হ্যাঁ ভাই এই যে এই যে এই চেহারাটা, হ্যাঁ এটা আসল চেহারা, আর এই চেহারাটা দেখো, হ্যাঁ এটা ভাই যে কোনো হ্যাঁ মেডিসিন খেয়ে আর না হলে গরুর ট্যাবলেট খেয়ে আর না হলে বারো বেলার ধাক্কা খেয়ে বানিয়েছে। ভাই এই আঞ্জুমান মেহজাবিনের মোটা হওয়া দেখে আমার একটা ডায়লগ মনে পড়ে গেল, আমি বলবো কি, গাড়ির চাকা কিন্তু এক জায়গা তেল হাওয়া নেয় না, হ্যাঁ এক জায়গা তেল হাওয়া নেওয়ার পরে যদি হাওয়াটা লং লাইফ থাকতো তাহলে কিন্তু কোনোদিন গাড়ির চাকার হাওয়া কমে যেত না।
বলো বাবাজি।
তো ঠিক টিকটকার গুলো এরকম এক জায়গার হাওয়া দিয়ে লং লাইফ চলবে না, হ্যাঁ এদের নানান জায়গার পাম্পার দিয়ে হাওয়া নিতেই লাগবো, হ্যাঁ কারণ সুস্বাস্থ্যটা তো ঠিক রাখা লাগবো। তো এগুলো টিকটকার হলো গাড়ির টায়ারের মতন, হাজার হাজার পাম্পার দিয়ে পাম্প না দিলে এরা টিকতে পারবে না।
बात तो सही है। <laughs>
তো আমরা এগুলো টিকটকারকে নিয়ে যখন ঠিক মতন রোস্ট করি তারা সহ্য করতে না পারে, হ্যাঁ এই কথা বলে।
জীবনটা মাটি চুলোর মতো হয়ে গেছে, বাঁশ একটা শেষ না হতেই আর একটা ভরে দেয়।
তো আমার এই টিকটকার বান্ধবীকে একটা কথা বলি, দেখো বুদ্ধি কখনো বাদাম দুধ হরলিক্স খেলে হয় না, আমাদের মতন রোস্টারের কাছে গেলে মাঝে মাঝে বাঁশ খেলেও বুদ্ধি হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি লাগে ভালো তাহলে পেজটা করো ফলো, আর নামটা ভুলো না, নাম আমার কে কে আমি নোক দিই যাকে তাকে। আর হ্যাঁ, ইউটিউবে যারা যারা দেখে আসো প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই। আমি হইলাম কে কে সাহিদ, সে তো বোঝে না।